এই কানি, দেখছো নি কারবার? কানি এখন আমগোর ভাগ মাইরা খাওয়া শুরু করছে।
তুই কানি, তোর বাপ কানি, তোর চৌদ্দ গোষ্ঠী কানি, আমারে কানি কবি না।
এই, তুই কোন সাহসে আমগোর ভাগ না দিয়া টাকা পকেটে ঢুকাইলি?
তোকে দিয়া মানে? তোরা যখন বকশিস পাস আমারে দেস, এটা আমার বকশিস না? তোকে তে কামও বেশি করি, আমার বেতনও কম। এখন একজনে আমার বকশিস দিছে, এটা তোগরে দিয়া দিতে হইব।
হ দিবি, কারণ তুই কানি, তুই কোনো কাম করস না। এই মালিক তোরে দয়া করে রাখছে এই ঝাড়ু দেওয়ার জন্য। বকশিস পাওয়ার কোনো যোগ্যতা নেই তোর। এটা
100 টাকা দে, আমি আমার জামাইর লেগে আর মাইয়ের লেগে কিছু কিনা নিয়ে যাই।
এক টাকাও পাইতি না, যা ভাগ।
এই, তুই চাকরিটা ছাড়লে আমার শালিকার এই চাকরিটা আমি দিমু। তুই চাকরিটা ছাড়, নয় মর। মরতে পারস না?
ওর একটা ঘরে যে হ্যান্ডসাম জামাই আছে, তাই তাহলে ওর জামাই কি খাওয়াবে?
হ, ওর জামাইটা খালি একটু হ্যান্ডসাম, হালা একটা মাল, বউয়ের টাকা মাল খায় আর পড়ে থাকে। মার।
এই, গালি দিবি না আমি।
কি করবি?
মারমু। আমারে গালি দে, আমারে মার, আমার জামাইরে কিছু কইলে একদম খবর আছে।
100 বার করবি, তুই 100 বার করবি। তুই একটা কানি, তোর জামাই একটা মালখোর, মালখোর, মার। 100 বার করবি।
তুই দেখ তোরে কি করি।
ওই কানি, ওর বাচ্চা কানি।
তোকে উপরে না পারবো।
ও আব্বা, বেলা তো অনেক হইছে, রান্না বান্না করবো না?
আজকে আমি রান্না বান্না করতে পারুম না, তোর মারে ক, আমার শরীরটা ভালা না, যা।
তুমি রান্না না করলে খামু কি?
এটা খা। খিদাটা কি তোর একলা লাগছে, আমার লাগে নাই? আমারও খিদা লাগছে। নেশার ঘরে বিয়া করছে তোর মায়েরে। কানির ঘরে কানি, অকর্মার ঢেকি, আকাইম্মা, কোনো কাম করতে জানে না তোর মায়, রান্না বাড়িটাও করতে জানে না। আমার জীবনটা শেষ করে লাইছে কানির ঘরে কানিরে বিয়া কইরা।
ওই দেখো, আম্মা আইতাছে।
দেখ, কেমন মেজাজ খারাপ হয়ে থাকে, শরীর জ্বালা দিয়া ওঠে আমার।
আমি আর এই জায়গায় কামে যাবো না।
আম্মা, তোমার কি হইছে?
আর কি হইব? কাইজ্জা মাইজ্জা করে আইছে কারো লগে।
আপনি জানেন না ফারিয়ার আব্বা, ওরা সবাই খালি আমারে কানি কানি কয়।
আর তুই কানি, তোরে কানি কইব না তো কি কইব তোরে? তোরে রূপবান কইব? তুই কি নায়িকা পপি রে?
আপনারও তো মদখোর মাতাল কয়।
তা আমি তো মাতাল হই, মদখোর হই, সারাদিন বাংলা খাই মাতলামি করে, আমারই তো মাতাল কইব।
আমারে মারুক কাটুক যা খুশি তা করুক, আপনার লগে খারাপ কথা কই ফানুনে যামু না কামে।
ওরে আমার সাবানা রে, তুই ফোন দিয়ে আসছস, কামে যাইতি না তুই? না কামে যাইতি না তুই? হ্যাঁ, তুই কামে যাবি না তো রানবি কি, খামু কি? খিদা লাগে না আমগোর? এই, তুই জানোস না আমি মদ না খেয়ে থাকতে না, বাংলা মদ। তুই না কাম করবি, বাংলা মদ কইতে পামু, কইতে পামু কো? তুই কাম করবি না, তোর আমি বয়ে বয়ে খাওয়ামু। Sir, sir.
ধরো, দাঁড়া, সোজা ধরো, সোজা ধরো।
এই
স্যার লই আইছি স্যার।
মারছো কেন ওকে? আর তোমাদের কেন একদিন বলেছি রুবির সাথে কোনো গ্যাঞ্জাম করবো না? আরে ও তো পাগল মানুষ, যতটুকু কাজ করে তাই তো বেশি। এই, ওর সাথে মারামারি করলে কেন?
স্যার, আমি কিছু করিনি, ও আগে আমাকে খামচি দিয়েছে।
একদম চুপ, বেশি কথা বলবে না।
স্যার, আপনি কানের জন্য আমারে বকতেছেন স্যার।
এখন তো শুধু বকছি, প্রয়োজন হলে ঘাড় ধাক্কা দিয়ে রিসোর্ট থেকে বের করে দেবো। ফাজলামো করো।
স্যার, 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 ইলা করে বইকেন না স্যার। এখন তো কোনো দোষ নাই, দোষ তো সবই কানির ঘরের কানির। ও ইচ্ছে করে ঝগড়া করছে যাতে রিসোর্টে তোরে বাইর করে দেন, আর জানি বাড়ির যায় খালি গিলতে পারে ভাত।